রোদেলা নামে একটা ছোট্ট মেয়ে ছিল। ওর বাড়ির বারান্দায় প্রতিদিন বিকালে সূর্যের আলো পড়তো, আর সে বসে বসে ছবি আঁকতো। একদিন ছবি আঁকতে আঁকতে সে দেখতে পেল একটা ছোট্ট বিড়াল ছানা চুপচাপ কোণে বসে আছে। বৃষ্টি হচ্ছিল, তাই ওর গায়ে জল লেগেছে। রোদেলা তাড়াতাড়ি একটা তোয়ালে এনে বিড়ালটিকে মুছে দিল। তারপর একটু দুধ এনে দিল বিড়ালটার। মিয়াও করতে করতে দুধটা খেলো। সেদিন থেকেই তারা দুজন বন্ধু হয়ে গেল। রোদেলা নাম দিল তুলতুল, কারণ বিড়ালটার চোখ দুটো ছিল একদম তুলোর মতো নরম আর চকচকে। প্রতিদিন বিকালে রোদেলা আঁকতো আর তুলতুল তার পাশে বসে লেজ নাড়াতো। একদিন রোদেলার আঁকা ছবিটা স্কুলের প্রতিযোগিতায় প্রথম হলো। ছবিটাতে দেখা গেল একটা মেয়ে আর একটা বিড়াল রোদের নিচে একসাথে হাসছে। রোদেলা পুরস্কার নিতে মঞ্চে উঠল, কিন্তু বলল, এই পুরস্কার আমার নয়, তুলতুলের অংশ আছে এতে। ওই তো আমার পাশে ছিল সবসময়। সেদিন থেকে সবাই জানলো বন্ধুত্ব মানে শুধু মানুষ না, একটা মিষ্টি মিয়াও ও তারপরে প্রিয় সঙ্গী।